মেলা মেলা টিকটকারদের মেলা। আজকে বাংলাদেশের টপ ওয়ান টিকটকার এবং অনাকাঙ্ক্ষিত ইউটিউবার জনাব Jackie Jackie Jackie. Hello guys, আমরা চলে এসেছি অনাকাঙ্ক্ষিত celebrity Jacky ভাইয়ের পরে। এই যে আমাদের জ্যাকি ভাই চলে এসেছে, আমরা ঘুরে যাচ্ছি।
ঠিক আছে, সবর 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 সবর।
ওকে ওকে,
আবার দেখছে মানুষ অফ কর।
হ্যাঁ
হ্যাঁ পাপা পাপা,
চাচু কোথায়? চাচু চাচু আপনি কোথায় আছেন?
কই ঘরে নাই নাকি? দেখি
বড় ভাই আছে।
হ্যাঁ বাবা, পাপা,
আপনারা কেডা?
এটা কোনো কথা বলেছেন চাচু? একমাত্র celebrity আমাদের জ্যাকি ভাইয়া, চিনতে পারছেন না?
celebrity Jacky ভাই।
চিনতে পারি না দেখে তো চিনবার চাইতেছি। উনি কেডা?
আরে বাবা চিনতে পারতো না। I am your only son of a bitch. আমি তোমার পোলা জ্যাকি।
দেখি জ্যাকি নামে তো আমার কোনো পোলা নাই, আপনার মনে হয় ভুল করতেছেন।
ও না চাচু, ভুল আপনি করছেন, ভালো মতো চেক করলেন আপনি?
আরে না না, ভুল আব্বাই করে না, ভুল আমি করছি।
চেক করে দেখেন না।
আরে ভুল হইতে পারে, আমার যে চেঞ্জ হয়েছে, আমার যে অর্থনৈতিক, আমার যে সামাজিক, আমার যে দৈহিক, আমার যে মানসিক, চতুর্দিক দিয়ে চেঞ্জ হয়েছে না, মাঝে মধ্যে আমি নিজেই তো নিজের চিনতে পারি না। হ্যাঁ পপ্পা চিনবো কিভাবে? হ্যাঁ ভুল হইতেই পারে।
Yes yes.
পালা দিল খেলা কিন্তু পপ্পা
জাকি, তোর এত বড় সাহস হলো কোথেকে? তুই আমার বাড়িতে ঢুকছস? বাইরা।
এই যে কোনো চেঞ্জ হয় নাই, পোলার চেঞ্জ হয়েছে, বাপের চেঞ্জ হয় নাই। চেঞ্জ হইব না জানতাম। তোমার পোলা এখন আর সেই জায়গায় নাই, সে একটা celebrity, কোটি কোটি টাকা ইনকাম করে, অনেক ফলোয়ার। হ্যাঁ খুশি হওয়ার কথা, নাচার কথা।
একদম কাছে আবি না।
দেখছো অবস্থা?
তুই আমার কাছে টাকা নিয়ে গেছস ঢাকা শহরে কামের কথা কইয়া।
হ্যাঁ
তুই এখন এই মাথার মধ্যে কে বান্দরের চুল লাফালাফি কি শুরু করছস? তোর তো মানুষের মতন মনে হইতেছে না, অন্য গ্রহতে আসছস তুই মনে হইতেছে।
ও চাচা, ইউ আর ভুল, আপনি রং করছেন, আপনি চিনতে পারছেন না। আমাদের জাকির ভাই এখন আর আগের মতো জাকির ভাই নেই। জ্যাকি জ্যাকি celebrity Jacky ভাইয়া কোটি কোটি ফলোয়ার, ডলার কামাচ্ছে, দুটো থেকে গেছেন পাড়ার মতো ইনি এসেছে বডিগার্ড।
বুঝছি, তেমন হইব না, ব্যবস্থা আমি নিতেছি।
বস, আমরা কি কোনো অ্যাকশনে যাবো?
অ্যাকশনে যাইতে তোর অনুমতি লাগে, আমার কোনো অনুমতি লাগে না। রাখ।
ওরে বাবারে, ওরে।